ছাড়া ইটটা দেওয়া আছে দেখুন।
ইট নেই, আপনি
কিছু কিছু জায়গায় ইটই দেওয়া হয়, ওখানটা ইটই নেই। এগুলো কি কাজ? এগুলো কাজ, এগুলো কাজ হয়েছে?
কমা ইট ঠিক আছে, কমা ইট ঠিক আছে।
ওটা তিন ইঞ্চি মাপ, তিন ইঞ্চি।
এবার বাস্তব যদি চিন্তা ভাবনা করেন,
এখানটা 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 এটা ক্ষতি হোক, কিন্তু ঘটনা কি এই যে এখানে নেই, ওখানে নেই, ইট নেই, অনেক বহু জায়গায় ওরকম ইট নেই।
নিম্নমানের সামগ্রী দিয়ে পথশ্রীর রাস্তা তৈরি চলবে না। দাসপুরে রাস্তা তৈরি বন্ধ হলো গ্রামবাসীদের অভিযোগে। ঘটনা দাসপুর এক ব্লকের নন্দনপুর এক গ্রাম পঞ্চায়েতের মহেশপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিনের দাবি মেনে পথশ্রী প্রকল্পের আওতায় মহেশপুর আইসিডিএস কেন্দ্র থেকে মহেশপুর গোস্বামীপাড়া পর্যন্ত চারশো মিটারের রাস্তা অনুমোদন হয়। সেই রাস্তার কাজ প্রথম দিন শুরু হতেই এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়ল ঠিকাদার। এলাকাবাসীর অভিযোগ, ইঞ্জিনিয়ারের দেয়া সঠিক ফর্মুলা বা এস্টিমেট কপি অনুযায়ী রাস্তার কাজ করছে না ঠিকাদার। এলাকাবাসীর বক্তব্য, অতি নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করতে চাইছে ঠিকাদার। তবে সঠিক সামগ্রী দিয়ে কাজ না করলে কাজ করতে দেয়া হবে না ঠিকাদারকে, এমনই জানালো এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে মঙ্গলবার দুপুরে ঘটনাস্থলে পৌঁছান দাসপুর এক ব্লকের ইঞ্জিনিয়ার শুভেন্দু প্রামাণিক। ইঞ্জিনিয়ারকে ঘিরেও বিক্ষোভ দেখায় এলাকাবাসী। ওই রাস্তার কাজের ঠিকাদারও ঘটনাস্থলে পৌঁছায়, চরম বচসা শুরু হয়। তবে ব্লক প্রশাসনের নির্দেশে আপাতত বন্ধ ওই পথশ্রীর রাস্তা তৈরির কাজ। বরাত পাওয়া ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে যথাযথ মানের নির্মাণ সামগ্রী এনে সাত দিনের মধ্যে রাস্তার কাজ শুরু করতে হবে। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, আমি মৌমিতা দাস, Sthaniya Sambad।
এক জায়গায় ভালো করে এক জায়গায় খারাপ করতে হয়।
এরকম সিমেন্ট এই যে ধরুন এইখানে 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 কিছু
বালি ফেলাইছে, সেই নিয়ে ইটই দেয়নি,
ওরকম বহু জায়গা আছে ইট নেই।
এই জায়গাটা তো ইট আছে, এখানটা ওইখানটা ওখানটা ইটই নেই,
কোনো ইটই নেই। বলা হলো ইট বিক্রি করবো আমরা। আট ফুট চওড়া ঢালাই, এই বালিতে ঢালাইটা ছ মাসও টিকবে না, একদম গ্যারান্টি আমি বলে দিচ্ছি।
বালির সঙ্গে নির্ভর করে বেশি সিমেন্ট। সিমেন্ট যদি চুরি করে নেয় তাহলে আর তুমি সে বালি মোটা দাও আর যা দাও তাহলে গেল, ওটা একবারে গেল।
কাজের সময় কি অত
আর তো তখনই ওই চুরি হবে।
ব্যাপারটা তো এরকম যেটা চোখের সামনে সেটাই দেখে তো বলছি আমরা।
বল না, টোয়েন্টির সঙ্গে টেন এমএম দিতে হবে, তাই টেন এমএম দিতে হবে, একসঙ্গে টেন এমএম মিশাতে হবে। আমাদের টেন আর টোয়েন্টি ধরা আছে, টোয়েন্টি টোয়েন্টি হ্যাঁ
শুধুই মোটা এটা।
ওটা তিন ইঞ্চি মাপ, তিন ইঞ্চি।
এবার বাস্তব যদি চিন্তা ভাবনা করেন,
এখানটা এখানটা দেখো, এখানটা এটা ক্ষতি হোক, কিন্তু ঘটনা কি এই যে
ওখানে নেই, ওখানে নেই, ইট নেই, অনেক বহু জায়গায় ওরকম ইট নেই।
এই বালিটা টাপা দিতে তবে
নেই, হ্যাঁ ইট নেই, বহু জায়গায় ওরকম ইট নেই।
টাকাটার পরিমাণ দেখলে হবে নি। এখানে ধরো কত মিটার রাস্তা আছে? নশো মিটার। পুরোটাই
পুরো ভেঙে
অন্য কন্ট্রাক্টর থেকে থার্টি ফাইভ পার্সেন্ট
সে পুরো মাঝে মাঝে চোখলা হয়ে গেছে, আবার সাইড সাইড কেটে যাচ্ছে। না, আর সে যুগ নাই থার্টি ফাইভ পার্সেন্ট লেসে কাজ করবে।
কত পার্সেন্ট লেসে করছেন উনি বলুন আমাকে, নাহলে তিন ইঞ্চি দেখান আমাকে, দেখেন ভালো করে।
কেউ আর থার্টি ফাইভ পার্সেন্ট লেসে কেউ কাজ করবে নি, কেউ
কত পার্সেন্ট লেসে বলুন না।
রোলার রোলার ঢুকেনি, রোলার
অন্য অন্য
করবে নি।
রোলার ঢুকেনি। দশ ফুট বারো ফুট চওড়া রাস্তা রোলার ঢুকবে নি।
বালির দাম দিচ্ছি আটশো নশো টাকা, সেখানে কিনতে পড়ে যাচ্ছে
বারো ফুট রাস্তা চওড়া, রোলার ঢুকবে নি, রোলার ঢুকেনি,
রোলার ঢুকে নি, হাই লোডার
বললে হবে।
রোলার ঢুকেনি, জেসিবি ঢুকে যাচ্ছে,
ইটের দাম দিচ্ছি আমরা আ- আট টাকা পিস, মানে গোটা ইট।
আমার দিকে বুঝিয়ে চলে যাচ্ছেন, কিন্তু আপনি ভালো করে জানেন।
আর কিনতে হচ্ছে বারো টাকা চোদ্দ, খারাপ ইট কিনলেও বারো টাকা।
কেন করেননি যে রেটটা ধরে? আপনি ওনাকে চুরি করতে বলছেন, আমাদের রাখতে বলছেন।
এবার আমরা কোথা দিয়ে করবো? শিডিউল বই তো আছে, শিডিউল বইয়ের বাইরে তো আমরা রেট দিতে পারবো নি।
আমি বলছি কি ওই সাইডেই ফেলে দেবো।
হ্যাঁ,
সাইডে ফেলুন না, আমাদের আপত্তি নেই, আমরা ওই মালে কাজ করতে দেবো।
এটা
এখান থেকে ওইটাই তো বলা হচ্ছে, এখান থেকে উঠবে। এই তো কাজ।
একদিন কথা বললে বুঝে না কিছু হয়ে
করতে হয় তো এক জায়গায় ভালো করে যায়, খারাপ করতে হয়।
এরকম সিমেন্ট ওইগুলা ঠিক করার দায়িত্ব নিয়ে নেবে। মানে রাস্তা যে হয়তো আট ফুট যাচ্ছে রাস্তাটা,
ওটা করে দেবো।
কাজ করার জন্য লোক হাঁ করে বসে আছে, আপনি বলছেন লোককে ধরে নিয়ে এসে কাজ করাতে হবে।
এটা ধরো যেটা ধরা, হ্যাঁ?
এটা ভুল কথা।
এই যে ইটটা কেমন ভাবে পেস্ট,
আপনি এইখানটা বেশি, এইখানটা একটু খুললে দিতে পারবেন কতটা ইট, কতটা ছাড়া ইটটা দেওয়া আছে দেখুন।
ইট নেই, আপনি কিছু কিছু জায়গায় ইটই দেওয়া হয়।
বলবো আপনাকে।
এগুলো কি কাজ? এগুলো কাজ, এগুলো কাজ হয়েছে? এখান পর্যন্ত মেনে নিয়েছি।
এখন ধরো ইটটা এই এই সাইজও নয়, আমার এখানে বলা আছে ফর্টি এম সাইজ, মানে এরকম সাইজ
ঠিক আছে স্যার,
দিয়ে বালি দিয়ে রোল করতে হবে।
রোলার নেই, রোলার হয় না, রোলার পাওয়া যায় না, বলছে রোলার ঢুকবে না এখানে।
বাড়িটা ভালো হলো কি করে? তুমি দেখেছো গাড়ি গাড়ি
বালি এক নম্বর এ ওয়ান বালি দিয়ে কাজ হবে।
আরে সেই কথাটা তাকে
এ ওয়ান বালি দিয়ে কাজ হবে।
তুমি বলছো মোটা বালি পাওয়া যায় না, তাহলে দোষটা দোষটা ও করেছে।
আপনি কি বলছেন এই বালি দিয়ে কি হবে? আপনি যদি এ তো মিশিয়ে
এই বালিটা দিলে মোটামুটি একবার
এটা তো মিশানো বালি, এটা তো
মিশানো বালি।
ওই বালিটাকে চেঞ্জ করে দেবো, ওই পাশে
টোটাল আমি টোটাল বালি নিয়ে গিয়ে আবার নতুন বালি নিয়ে আসুন, সেটাই তো বলে দিচ্ছি।
এই টোটাল এই বালি চেঞ্জ, নতুন বালি দিয়ে কাজ হবে।
এটা তো শিকার সাথে নিজে করছে মিশানো হয়ে গেছে, তাহলে মিশানো
এবং সেটাও কমা বালি ভুল করে।
বালি টেনেছে, এই বালি টেনেছে।
আরে মোটা বালিটার সঙ্গে তুমি তো ফেলেছো, এটা যে একই
আরে মোটা বালি আর এইটা দুটো একই
ওই মোটা বালি ঢালাই হয়েছে।
একই গন্ডগোল তো একই আছে।
দেখাচ্ছে হাজার করে মাথা লোক দেখাচ্ছে হাজার করে, তোমরা চোখের সামনে দেখো কি জিনিসটা
ওসব দেখার দরকার নেই,
By contracting
হয়ে আছে।
বেশি কথা বললাম।
first class brick.
দেখা, যেটা যেটা পড়ে সেটা দেখো, আমরা বলতে
হ্যাঁ,
First class brick কথাটার মানে কি?
পারবো নাকি?
মানে
সেটা ধরো ঠুকে দেখলে তার আওয়াজটা হবে, মানে শক্ত একটা আওয়াজ হবে। হ্যাঁ, জনসন এক নম্বর ইট কি দেওয়া হয়েছে?
ফার্স্ট ক্লাস মানে আমরা বুঝি এক নম্বর ইট। তাহলে এক নম্বর ইট দিয়ে যদি বিছানো হয় তাহলে কি এটা এটা কোন নম্বরের ইট বিছানো হয়েছে?
অর্ধেক জায়গায় তো ইটই দেয়নি। দেখুন তো
এবং সেখানে টাকাটা দেখুন, টাকাটা যদি আমি ধরি একক দশক শতক হাজার অযুত লক্ষ, দু লক্ষ বিরাশি হাজার একশো একচল্লিশ টাকা
কন্টিনিউ থাকবে, সেটাও টেস্টিং করতে হবে। সেটা
টোটাল কোয়ান্টিটি, টোটাল কোয়ান্টিটিটা
টোটাল কোয়ান্টিটি। তাহলে এত টাকার ইট স্যাংশন হয়েছে
শুধু ইট নয়, ইট বালি মিলিয়ে যেটা পঁচাত্তর এমএম থিকনেস, হ্যাঁ নশো মিটারে যত
নশো মিটারে টোটালে।
সে যাই হোক, রাস্তা যতটাই হোক
এম হয়েছে। হ্যাঁ
রাস্তাটা হচ্ছে চারশো মিটার, কিন্তু এটা নশো মিটার এস্টিমেট করা আছে।
না না না, আবার এখানেও
না, তাহলে চারশো মিটারের যে কাজ হবে তাহলে তার মানে চারশো মিটারের যতটা কাজ হবে সেই কাজটা কি ওরকম গজার মিল করে দেওয়া যাবে?
সেবারে তো বলে গেল, আবার বড় গাড়ি গাড়ি তো পড়ছে সেখানে আমি কি বলি, গজার মেলা করলো, আমরা তো প্রথম থেকে বলছি গজার মেলা কাজ করা যাবে না, আমরা প্রথম থেকে বলেছি।
তাহলে এই ইটটার ক্ষেত্রে অবজেকশন পড়েনি কেন? ওয়ার্ক বেনিফিশিয়ারি কমিটি, হ্যাঁ বলতে দাও, বলো।
তুমি তো একজন তুমি তো একজন বেনিফিশিয়ারি, তুমি তো দাঁড়াও বলতে দাও, তুমি তো একজন বেনিফিশিয়ারি, আমরা তো বেনিফিশিয়ারি কমিটি করেছিলাম, তারপর তুমি একজন ছিলে, তুমি প্রথম দিন আপত্তি করোনি কেন?
হ্যাঁ, হুম হুম প্রথম দিন আমি না, কথাটা আমাকে বলতে দাও, তুমি আমাকেও কথা বলতে দাও, তুমি আমাকেও কথা বলতে দাও, তুমি আমার কথা
তুমি তো ভাই, তুমি তোমার স্থানীয় লোক, এক মিনিট কথা, বেনিফিশিয়ারি বালি নিয়ে আপত্তি করেছে, বেনিফিশিয়ারি বালি নিয়ে আপত্তি করেছে, বেনিফিশিয়ারি নিয়ে আপত্তি করেনি। তুমি ভাই একজন বেনিফিশিয়ারি কমিটির একজন মেম্বার, তুমি না, তুমি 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 আপত্তি করোনি কেন নিয়ে?
আরে তুমি একাই বলবে না, কথা বলতে দাও।
আরে কথাটা শোনো আগে।
আরে সেটাই তো বলছি।
আপত্তির কথাটা আগে শোনো, কথা শুনতে হয় সবসময়, গলার জোরে কথা বললে হবে না।
না বলা যায়, তুমি তুমি।
আমি সুশান্ত কইলা, মহেশপুর গ্রাম নিবাসী। মহেশপুরের যে রাস্তা আইসিডিএস থেকে গোস্বামীপাড়া পর্যন্ত চারশো মিটার রাস্তা স্যাংশন হয়েছে। ইঞ্জিনিয়ার যে ওয়ার্কিং অর্ডার দিয়েছে, কন্ট্রাক্টর সেই ওয়ার্কিং ওয়ার্কিং অর্ডার অনুযায়ী কাজ করেনি, সেখানে সমস্যা দেখা দিয়েছিল, তাই জন্য গ্রামের অধিবাসী আপত্তি করেছিল। আজকে ইঞ্জিনিয়ার এসেছিল, ইঞ্জিনিয়ার এসে তিনি যে মেজারমেন্ট দিয়ে গিয়েছেন সেই মেজারমেন্ট অনুযায়ী যদি কাজ হয় আমরা কন্ট্রাক্টরকে কাজ করতে দেবো, না হলে আবার কাজ বন্ধ থাকবে।
আমি ওই মহেশপুর থেকে আর মহেশপুর আইসিডিএস থেকে গোস্বামীপাড়া পর্যন্ত রাস্তাটা আমি পেয়েছি দাস এন্টারপ্রাইজ। তো আমি কাজ করতে এসেছি এবং আসার পরে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি কিছুদিন ধরে। তো দুদিন ঢালাই করতে এসে আমার মেশিন পর্যন্ত ঘুরে যেতে, মানে পাবলিক এখানে, হ্যাঁ, তাদের চাপে আমরা মেশিনপত্র ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। তাদের একটাই প্রবলেম, বালি। এমনি বালি হচ্ছে খুব বালির এমনি সমস্যা। তারপরে আমি যে বালিতে ঢালছি সবাই দেখছে এটা মিডিয়াম বালি, ঠিক আছে। আর বালি ছাড়া আর এখানে এদের কোনো প্রবলেম নেই, একটাই প্রবলেম সেটা বালি। তো স্যার বলেছেন বালিটা চেঞ্জ করে দিতে। আমি বালিটা হচ্ছে চেঞ্জ করে হয়তো দু একদিন চার দিন টাইম লাগবে, চেঞ্জ করে আবার অন্য বালি। এবার এটা তোলার তুলতে টাইম দিতে হবে, কারণ এই বালিটা পড়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস।
এই মহেশপুর গ্রামে যে সমস্যাটা, রাস্তার সমস্যাটা, এটা আপনি আসছেন, কি দেখলেন?
দেখলাম যে আহ, আমাদের মানে যে যে এটা স্যান্ড আর ব্যাটসের যে লেয়ারটা ছিল পঁচাত্তর এমএম, পঁচাত্তর এমএম লেয়ারটা ঠিক আছে, ঠিক নেই, কিন্তু ব্যাটসটা ছিল ফোরটি এমএম, কিন্তু ব্যাটসটা দেখা যাচ্ছে ফোরটি এমএম অনেক বেশি বড় দিয়েছে।
আর যে ওই বালির কী সমস্যাটা বলছে ওইটা?
বালিটা মিক্সিংয়ের জন্য যে বালিটা এসছে, মানে কংক্রিট তৈরি করার জন্য বালিটা মিডিয়াম স্যান্ড আছে, স্যান্ডটা যেটা এ গ্রেডের স্যান্ড সেটা নয়।
আচ্ছা, এই এটা কত মিটার রাস্তার কাজ হচ্ছে?
স্যান্ডটা চেঞ্জ করে দিলে ভালো হয়। রাস্তাটা নশো মিটার ধরা ছিল, কিন্তু প্র্যাকটিক্যালি নশো মিটার নেই। কত মিটার আছে?
চারশো মিটার, চারশোর একটু বেশি।
চারশো মিটার এস্টিমেট ছিল নশো মিটারে।
আচ্ছা, এটার জন্য কত টাকা স্যাংশন হয়েছে?
কত টাকা আছে?
এটা কত, সাতাশ লক্ষ মতো।
সাতাশ লক্ষের মতন আছে।
আর।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু প্রামাণিক,
কী পদে আছে?
junior engineer, Daspur one block.
কোন block?